সবার কাছে করজোরে নিবেদন জানাবো, এই রাধা অষ্টমী ব্রত সকলে একটু ভক্তি সহকারে পালন করবেন। রাধা অষ্টমী ব্রত যদি পালন না করেন, জন্মাষ্টমী ব্রত পালন বৃথা হয়ে যাবে বাবা। বেশি কষ্ট নয়, দুপুর 12টা পর্যন্ত উপবাস থাকবেন। দুপুর 12টার পর আপনি ভগবানের প্রসাদ সেবা করতে পারেন, এতে কোনো অপরাধ হবে না। শাস্ত্র বলছে এই রাধা অষ্টমী ব্রত ভক্তি ভরে যারা পালন করে না, তাদের কোটি কল্পকাল নরক যন্ত্রণা সহ্য করতে হয়। শুধু তাই নয়, কোনো নারী এই রাধা অষ্টমী ব্রত পালন না করে যদি মৃত্যুবরণ করে, পরবর্তীকালে যদি তার কোনোদিনও নারী কুলে জন্ম হয়, তাহলে সেই নারীকে বৈধব্য দশা পালন করতে হয়। শাখা সিঁদুর সঙ্গে নিয়ে স্বর্গধামে যাত্রা তো সবার ভাগ্যে হয় না। জীবনে বৈধব্য দশার যে যন্ত্রণা, এই রাধাষ্টমী ব্রত পালন না করলে এই পাপ রাশি তাকে ঘিরে ধরে। বেশি কিছু না, যেভাবে জন্মাষ্টমী ব্রত পালন করেছেন সেইভাবে রাধারানী যা যা খেতে ভালোবাসেন, রাধারানীর সবথেকে প্রিয় প্রিয় কিছু খাবার, ফলের মধ্যে আতা ফল রাধারানীর খুব প্রিয়, জানেন তো। সবজির মধ্যে মুখী কচু, মানে গাঠি কচু যাকে বলে না, রাধারানীর খুব প্রিয়, তাকে সেদিন রন্ধন করে দেবেন। মালতী ফুল, পদ্ম ফুল ইত্যাদি ফুল দিয়ে তার চরণ বন্দনা করবেন। রাধারানীর কৃপা যদি না হয় বাবা, গোবিন্দ ইচ্ছা করলেও আপনাকে কৃপা করতে পারবেন না। পুরাকালে স্বয়ং সূর্যদেব একদিন পৃথিবী ভ্রমণ করতে এসে সুজলা সফলা শস্য শ্যামলা এই ধরিত্রীর এত সুন্দর রূপে মুগ্ধ হয়ে তিনি মন্দর পর্বতের গুহায় প্রভু নারায়ণের তপস্যা করলেন। নারায়ণ যখন দর্শন দিলেন, বিষ্ণু নারায়ণ যখন দর্শন দিলেন, হাত জোড় করে সূর্যদেব বললেন, হে দয়াময়, নিজ গুণে কৃপা করে যখন এসেছ, আমি অন্য কিছু চাই না। আমি কি চাইবো জানো? হ্যাঁ, আমার মনে বহুদিনের একটি বাসনা রয়েছে, অন্য কিছু দিতে হবে না, আমাকে একটি কন্যা রত্ন দান করো।
কি চাইলেন সূর্যদেব? আমাকে একটি কন্যা দান করো, যে কন্যার কাছে তুমি সারা জীবন বশীভূত থাকবে, বশ হয়ে থাকবে। ভগবান বিষ্ণু বললেন যে হে সূর্যদেব, মর্তের নরনারী যখন আমার কাছে সন্তান লাভের জন্য বাসনা করে, তখন তারা কি চায়? কি মায়েরা, আপনারা সন্তানের বাসনা করলে ভগবানের কাছে কি চান? পুত্রং দেহি, তাই তো? মাথা নাড়লে চলবে না বৌমা, বেড রেস্ট নিচ্ছ ভালো কথা, কিন্তু আমায় এইবার নাতির মুখ দেখাতেই হবে। হয় যদি একটা নাতি, স্বর্গে আমাদের দেবে বাতি, নাকি গো? হ্যাঁ, তাই তো। পুত্রের আশা প্রত্যেকটা মা বাবার থাকে, প্রত্যেকটা সংসারে থাকে, কিন্তু পুত্রকে ঠিক তেমন ভাবেই আমাদের তৈরি করতে হবে বাবা। পুত্রের পিতা হতে সাধ জাগে চিতে, পুত্র কি আমায় করবে সুখী? হ্যাঁ, প্রার্থনা করি হে গোবিন্দ, ছেলে যেন ডাক্তার হয়, ইঞ্জিনিয়ার হয়, ব্যারিস্টার হয়, কিন্তু একবারও বলি না হে গোবিন্দ, ছেলেটা যেন আমার কৃষ্ণ ভক্ত হয়। পুত্রের পিতা হতে সাধ জাগে চিতে, পুত্রকে তোমায় করবে সুখী। রাবণ রাজা ছিল লঙ্কা অধিপতি, 1 লক্ষ পুত্র 1.25 লক্ষ নাতি, কেহ রহিল না তার বংশে দিতে বাতি, রামায়ণে তার প্রমাণ দেখি। হাজারটা অভক্ত সন্তান পুত্র জন্ম নিয়ে কোনো লাভ নাই। পুত্রের মতো পুত্র যদি একটি হয়, সেই পুত্রের দ্বারা আপনার পিতৃকুলের 7 পুরুষ, মাতৃকুলের 7 পুরুষ, 7 7 14 পুরুষ উদ্ধার হয়ে যাবেন। তাই গৌর শাস্ত্র বলছে কথা। এই যে পিতৃপক্ষে পিতৃতর্পণ করেন, পিতৃপুরুষগণের নামে জলদান করেন আপনারা। আমার এদিকের ভক্তরা একটু তত্ত্ব কথা শুনতে ভালোবাসে, তাই একটু আগে যিনি ভাগবত কথা বলছিলেন তিনিও তার সুন্দর তত্ত্বের মধ্যে দিয়ে আপনাদেরকে লীলা বোঝাচ্ছিলেন। তা যাই হোক, আমি ছোট ছোট করে এগুলো বলে যাচ্ছি, তারপরে লীলা আস্বাদন হবে। তা এই যে পিতৃতর্পণ, পিতৃপুরুষগণের নামে জল দান সবার ভাগ্যে হয় না বাবা। কুরুক্ষেত্রের যুদ্ধ শেষে কর্ণ যখন স্বর্গে ফিরে গেছিল, তা স্বর্গে যাওয়ার পরে যখন তার ক্ষুধা আসছিল, ক্ষুধা পাচ্ছিল, তখন তাকে হিরে মানিক মুক্ত কাঞ্চন রত্ন দিতে হচ্ছে, দিচ্ছিল। তা ক্ষুধা পেয়েছে আপনার, আপনার পেটে খিদে আছে, তা সেই খিদের সময় আপনাকে মুড়ি দিয়ে, মুড়ি না দিয়ে, ভাত না দিয়ে যদি কেউ হিরে দেয়, মানিক দেয়, মুক্ত দেয়, আপনার পেট ভরবে? তা কর্ণ যখন ক্ষুধায় তৃষ্ণায় ব্যাকুল, তখন তাকে স্বর্গরাজ্যে হিরে মানিক মুক্ত দেওয়া হচ্ছিল। তখন তিনি যমরাজকে জিজ্ঞাসা করতে গিয়েছিলেন, কেউ কেউ বলে ইন্দ্রদেবকে, কেউ কেউ বলে যমরাজকে জিজ্ঞাসা করতে গিয়েছিলেন যে আমার এখন ক্ষুধা পেয়েছে, আমাকে কেন হিরে মানিক মুক্ত দিচ্ছেন আপনারা, আমাকে সেবার বস্তু দিন। তখন যমরাজ বলেছিলেন, তুমি দানবীর, সারা জনম তুমি দান করেছ, কিন্তু হিরে মানিক মুক্ত দান করেছ সারা জনম, কোনোদিনও পিতৃপুরুষগণকে তুমি জল দান করো না। হরিবল। গুরুত্বপূর্ণ কথা। শুধু দান করলেই হবে না, পিতৃপুরুষগণের নামে জল দান না করে আপনার কিন্তু স্বর্গেও গতি হবে না। তারাও কষ্ট পাবেন, আপনিও কষ্ট পাবেন। তো তখন কর্ণ বলছেন যে আমি কিভাবে পিতৃপুরুষগণকে জল দান করতাম বলুন, আমি তো নিজেই জানতাম না কে আমার পিতা কে আমার মাতা। যুদ্ধের একদিন আগে আমার মা কুন্তি এসে আমাকে বললেন তিনি নাকি আমার মা, তাহলে আমি কিভাবে জল দান করতাম? যমরাজ চিন্তা করলেন না, এতে কর্ণের কোনো অপরাধ নাই। তাই সেই কারণে স্বর্গে যাবার পরেও কর্ণের আত্মাকে 15 দিনের জন্য আবার এই জগৎ সংসারে পাঠানো হয়েছিল। আর সেই 15টা দিন হলো পিতৃপক্ষ। সেই পিতৃপক্ষের মধ্যে কর্ণ পিতৃপুরুষগণের নামে জল দান করে আবার তিনি স্বর্গধামে যাত্রা করেছিলেন।
নিতাই গৌর হরি হরি বল, হরি হরি।
তাই পুত্র সন্তান লাভের বাসনা আমাদের প্রত্যেকের মনে থাকে, কিন্তু তা বলে শুধু যে ছেলে মেয়ের কোনো দাম নেই তা বললে তো হবে না।